আমি একটা গোলাপ ফুল এবং লাউয়ের ফুল কিংবা কদম ফুলই বলতে পারেন, এই দুটো মিশ্রণে নিয়ে এসেছি। দুর্দান্ত ফুলগুলো হয়েছে, মেশিনে তৈরি একদম নকশি কাঁথা। দেখেন, এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হয়। তাহলে কি হবে যে আমি যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো আপনার পেজে চলে আসবে, আপনি দেখতে পাবেন। তার জন্য আমাদের চ্যানেলটি সর্বপ্রথম সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব কিভাবে করবেন? দেখুন, এই মোবাইলটাকে লম্বা করে ধরুন এবং ভিডিওর নিচে যে ভিডিওটা আপনি দেখছেন সেই ভিডিওর নিচে দেখুন ইংরেজিতে লেখা আছে সাবস্ক্রাইব। ওটাকে আপনার আঙুল দিয়ে ক্লিক করে দিন। আমার দেখানো সাবস্ক্রাইব লেখা আঙুল দিয়ে সেই লেখাটাতেই আপনারা ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক করুন। এই এমব্রয়ডারি ফুলগুলো তৈরি করা খুব সহজ, যদি আপনি একটা মেশিন কিনে নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যদি মনে করেন যে মেশিন কিনব, সেলাই মেশিন হোক বা এমব্রয়ডারি মেশিন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর নকশিকাঁথা সম্বন্ধে একটা গল্প আপনাদেরকে শোনাচ্ছি। মুর্শিদাবাদের ভরতপুর অঞ্চলে, যেখানে মাটি আর সুতোয় লুকিয়ে আছে হাজার বছরের সংস্কৃতি, সেইখানে বাস করত তিতলি। তিতলির রূপের বর্ণনা দিতে গেলে গ্রামের লোক হাঁপিয়ে উঠত। তার চোখ দুটি ছিল এমন গভীর, এমন মায়াবী, যেন মনে হতো আপনি নৌকা নিয়ে কোনো এক শান্ত দরিয়ায় ভাসছেন। আর যখন সে পলক ফেলত, তখন মনে হতো যেন একটি চলন্ত বাস তার পুরো গতিতে এগিয়ে যাচ্ছে, আর পথের দুপাশে ঘন সবুজের সারি, গাছপালায় ঢাকা সেই দৃশ্য তার চোখের তারায় প্রতিফলিত হতো। তিতলির সবচেয়ে বড় সম্পদ ছিল তার হাত দুটি। তুলোর মতো নরম মোলায়েম সেই হাত, যেন তাতে কোনো কাজ করার ছাপ নেই। কিন্তু এই নরম হাতেই তিতলি বুনত তার জীবনের সবচেয়ে প্রিয় শিল্প নকশিকাঁথা। তার সুইয়ের ডগায় ফুটে উঠত কখনো রাজকীয় গোলাপের নকশা, কখনো বা পল্লী প্রকৃতির প্রতীক কদমের নকশা। প্রতিটি ফোর ছিল তার একান্ত ভাবনা, তার নীরব কথা। তবে এই শিল্পের জন্য তিতলিকে দিতে হচ্ছিল এক অদৃশ্য মূল্য। দিনরাত সুই নিয়ে কাজ করতে করতে তার সেই তুলোর মতো আঙুলগুলো হয়ে গিয়েছিল ফুটো ফুটো, ছোট্ট ছোট্ট লালচে দাগ, যা তার হাতের সৌন্দর্যকে ম্লান করে দিত। ব্যথা হতো, কিন্তু কাজের নেশায় সে ব্যথাকে পাত্তা দিত না। একদিন বিকেলে তার বাবা কাশেম শেখ ঘরে এলেন। তিনি গ্রামের হাটে ঘুরে এসেছেন। ঘরে ঢুকতেই মেয়ের হাতের দিকে চোখ গেল তার। বাবা শিউরে উঠলেন। তিতলি মা, তার গলা কেঁপে উঠল, তোর হাতগুলো ফুটো ফুটো হয়ে যাচ্ছে কেন? এত কষ্ট পাস মা? কি এমন কাজ করিস যে তোর এই তুলতুলে হাত এমন রক্তাক্ত হয়?
তিতলি সেলাইয়ের সুতোটা একপাশে রাখল। তার চোখে জল ভরে এলো। সে মাথা নিচু করে বলল, বাবা, আমি তো নকশিকাঁথা শিখেছি। যখন হাতে করে সেলাই করি তখন বারবার সুই চালাতে গিয়ে আমার আঙুল ফুটো হয়ে যায়। কিন্তু এই কাজটা আমার নেশা, এই কাঁথা আমার ভালোবাসা। আমি যখন বসে থাকি বা একা থাকি তখন এই সুই আর সুতো আমাকে ডাকে। আমি নেশায় এই কাজটা ছাড়তে পারি না বাবা, তার জন্যই হাতগুলো এমন হয়। কাশেম শেখ মেয়ের এই শিল্পের প্রতি গভীর নিষ্ঠা দেখে আর কিছু বলতে পারলেন না। তিনি শুধু মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর বললেন, আর চিন্তা করিস না মা, কাঁদিস না। আমি তোর জন্য বাজারে যাব, তোর জন্য আঙুলে পরার আঙুটা নিয়ে আসব। সেটা পরলে আর তোর আঙুলে সূচ ফুটবে না, তখন আরাম করে সেলাই করবি। কিন্তু তিতলির চোখে তখন এক নতুন স্বপ্ন। সে সাহস করে বলল, বাবা, আমার জন্য শুধু আঙুটা নয়, তুমি কি আমাকে একটা এমব্রয়ডারি মেশিন কিনে দিতে পারো না? ওই দেখো না, এখন সবাই মেশিনে কত সুন্দর কাজ করছে। হাত দিয়ে আর কত, হাতে করলেও তো সময় বেশি লাগে। একটু থেমে তার কণ্ঠে উত্তেজনা বাড়ল, বাবা, তুমি কি দেখেছ মুর্শিদাবাদ ভরতপুরের নতুন পাড়ায় একটা চ্যানেল আছে, নাম নকশিকাঁথা শিল্প। ওরা কত সুন্দর সুন্দর ভিডিও করে ইউটিউবে ছাড়ছে। ওদের মতো করে আমিও কাজ করতে চাই। আমারও স্বপ্ন, আমার তৈরি করা কাঁথা যেন দেশের মানুষ দেখে। কাশেম শেখ মেয়ের সেই স্বপ্নের আগুন দেখলেন। দেখলেন এটা শুধু শখের কথা নয়, এটা তার মেয়ের ভবিষ্যৎ। তিনি নিজেও দেখেছেন সেই চ্যানেল। তিনি জানেন এই অঞ্চলে নকশিকাঁথার কদর থাকলেও আধুনিক যুগে প্রযুক্তির স্পর্শ ছাড়া তার বেশি দূর পৌঁছবে না। দৃঢ় কণ্ঠে তিনি বললেন, নিশ্চয়ই, কেন পারবি না? আমি তোর জন্য মেশিনের ব্যবস্থা করে দেবই। তার চোখ উজ্জ্বল হল। তাদের ইউটিউবের ভিডিওগুলো দেখেছি। আমি দেখেছি ওদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে। আমি ওই নম্বরে ফোন করব, ওদের কাছে আমি পরামর্শটা নেব। বাবা আরও বললেন, আমি ওই নকশিকাঁথা শিল্পকে বলবো যেন তারা তোকে হাতে কলমে শিখিয়ে দেয়, যেন তারা টিউশনি পড়ানোর মতো মাস্টার হয়, আর কত সুন্দরভাবে বুঝিয়ে দেয়, তেমনি তোকে যেন একদম ধরে ধরে এই মেশিনের কাজ শিখিয়ে দেয়। তুই তখন তোর নরম হাতে ধরবি না সুই, তুই চালাবে মেশিন। তোর গোলাপের নকশিকাঁথা আর কদমের নকশিকাঁথায়ের জাদু ছড়িয়ে যাবে ইউটিউবের স্ক্রিনে। তিতলি আনন্দে লাফিয়ে উঠল। সে বাবার গলা জড়িয়ে ধরল। তার ফুটো আঙুলের কষ্ট এখন আর কোনো বাধা রইল না, তা যেন এক নতুন শিল্পযাত্রার লাইসেন্স হয়ে গেল।
কাশেম শেখের ভালোবাসা আর তিতলির শিল্পী সত্তা মিলেমিশে মুর্শিদাবাদ ভরতপুরের এই ছোট গ্রাম থেকে শুরু হল এক নতুন স্বপ্নের যাত্রা। আচ্ছা, একটা রূপকথার গল্প শোনো। এক ছোট্ট গ্রাম, তার পাশ দিয়ে বয়ে চলেছে এক শান্ত নদী। সেই নদীর ধারে এক গোট্ট কুঁড়ে ঘর। সেখানে থাকত এক ছোট্ট মেয়ে, তার নাম মীরা। মীরা খুব দয়ালু ছিল আর দেখতে শুনতে ভারী মিষ্টি। একদিন মীরা নদীতে স্নান করতে গিয়ে দেখল একটা ছোট্ট মাছ জালে আটকে গেছে। মাছটা খুব কষ্ট পাচ্ছে। মীরার খুব কষ্ট হল। সে সাবধানে জালটা কেটে মাছটাকে নদীতে ছেড়ে দিল। মাছটা তখন মানুষের গলায় মীরাকে বলল, মীরা, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমার উপর খুব খুশি। তুমি কি বর চাও? মীরা অবাক হয়ে গেল। সে ভাবল তার আসলে কিছুরই দরকার নেই। কিন্তু মাছটা বারবার বলায় মীরা বলল, তাহলে আমার ছোট্ট কুঁড়ে ঘরটা যদি একটা সুন্দর বাড়িতে বদলে যেত। মাছটা মুচকি হেসে বলল, আর তারপর মুহূর্তে মীরার কুঁড়ে ঘরটা একটা সুন্দর বাড়িতে বদলে গেল। মীরা তো অবাক হয়ে গেল। সে মাছকে ধন্যবাদ করল, সবসময় সবার সাথে দয়ালু ব্যবহার করবে। এরপর থেকে মীরা সেই সুন্দর বাড়িতে সুখে শান্তিতে বাস করতে লাগল। এক দেশে ছিল এক সোনার তৈরি পাখি। সে সোজ রাতে যেত এক সোনার বাগানে আর সেখান থেকে সোনার ফল খেয়ে আসত। সেই বাগানের রাজা ভাবলেন, এত সোনার ফল কেন নষ্ট হচ্ছে? তিনি তার রাজ্যের সেরা সেনাদের ডেকে বললেন, যেই এই পাখিটাকে ধরতে পারবে তাকে আমি অনেক পুরস্কার দেব। অনেকদিন পার হল, কিন্তু কেউ পারল না পাখিটাকে ধরতে। শেষে এক বুদ্ধিমান প্রহরী বলল, মহারাজ, আমি এই পাখিটাকে ধরে আনতে পারি। প্রহরীটা বাগানে গিয়ে দেখল পাখিটা রোজ যে গাছের ফল খায় সেই গাছের নিচে একটু ফাঁদ পেতে রাখল। পরের দিন পাখিটা এসে ফল খেতে গিয়ে ফাঁদে পড়ে গেল। প্রহরীটা খুশি হয়ে রাজাকে সেই পাখিটা এনে দিল। রাজা খুব খুশি হলেন আর প্রহরীকে অনেক পুরস্কার দিলেন। কেমন লাগল গল্পটা? আরও একটা গল্প শুনতে চাও? ও দুঃখিত, সময়টা বেশি লেগেছে দেখছি। ঠিক আছে, এবার তিরিশ সেকেন্ডে নকশি কাঁথার গল্পটা শুনুন। এক গায়ে থাকত রেশমি নামের এক মেয়ে, যার নকশি কাঁথার জাদু ছিল অসাধারণ। কাঁথার প্রতিটি ফোঁড়ে সে ভরে দিত তার মনের কথা, ভালোবাসা আর গায়ের প্রকৃতির সৌন্দর্য। তারই শিল্পকর্ম শুধু কাঁথা ছিল না, ছিল এক চলমান জীবনের গল্প।
রেশমির কাঁথাগুলো আজও মানুষের মনে বেঁচে আছে। ফুল, লতাপাতা, যেন গোটা প্রকৃতিই ঠাঁই পেয়েছে তাতে। হাসি যখনই কাঁথাটা দেখত, তার দাদিমা তার কাছে গল্প করত সেই নকশাগুলোর পেছনের কাহিনী নিয়ে। হাসি মুগ্ধ হয়ে শুনত, কত ভালোবাসা আর যত্ন লুকিয়ে আছে এই কাঁথার প্রতিটি সেলাইয়ে। এই কাঁথা ছিল না, এটা ছিল তাদের পরিবারের একটা অংশ, ভালোবাসার স্মৃতিচিহ্ন। বছর গড়িয়ে যেতে লাগল, হাসি বড় হল, কিন্তু কাঁথাটা তেমনই।